Hello everyone, this is Progga from Visa Point. After a long time আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সার্বিয়া নিয়ে। আপনারা সবাই জানেন Visa Point Italy, America, Canada সহ ইউরোপের উন্নত দেশগুলো নিয়ে সফলতার সঙ্গে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ইউরোপের উন্নত একটি দেশ সার্বিয়া নিয়ে। Serbia, it's a good destination for all worker. সার্বিয়াতে কি কি কাজ আছে, সার্বিয়ার কাজের ধরন এবং সার্বিয়া যেতে আপনার কি কি ডকুমেন্টস লাগছে, সার্বিয়াতে কি কি কাজের ধরন। সার্বিয়াতে দুইটা ক্যাটাগরিতে কাজ দেওয়া হচ্ছে। ফার্স্ট অফ অল দক্ষ কর্মী এবং সেকেন্ড অদক্ষ কর্মী। আপনারা চাইলে উভয়ই সার্বিয়াতে মুভ করতে পারবেন ভিসা পয়েন্টের মাধ্যমে, কারণ একমাত্র ভিসা পয়েন্ট দক্ষ অদক্ষ কর্মী নিয়ে সার্বিয়াতে লোক পাঠাচ্ছে। চলুন জেনে নেই দক্ষ কর্মীর কাজ কি কি। শ্রমিকের মধ্যে আছে টাইলস মিস্ত্রি এবং ওয়েল্ডিং মিস্ত্রি এবং ড্রাইভিং এবং বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের কাজ আছে। অদক্ষ কর্মীদের জন্য আছে ফুড ডেলিভারি, কার ওয়াশিং, ফ্যাক্টরিতে কাজ এবং রয়েছে গ্লোব কোম্পানিতে বিভিন্ন ওয়ার্কারদের জন্য কাজ। আপনি সার্বিয়া যেতে কি কি ডকুমেন্টস লাগবে? আপনার পাসপোর্ট, আপনার এনআইডি কার্ড, আপনার দুই কপি ছবি, আপনার ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার। তাই আর দেরি না করে আমাদের অফিস ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন। আপনারা জেনে আরো খুশি হবেন যে সার্বিয়ার কোম্পানির সাথে আমাদের রয়েছে সরাসরি চুক্তি। সার্বিয়ান কোম্পানির মালিক নিজে এসে আপনাদের সকল ফাইল ডিল করে আপনার পাসপোর্ট নিয়ে যাবে। তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।